Hey guys, welcome back to my mini blog. তো দেখো, কর্তা এসে তাড়াতাড়ি বলল যে চলো একটু ফ্রি পেয়েছি যখন একটু বাজারের দিক থেকে ঘুরে আসি। তো বাজারে গেছিলাম একটা অন্য কারণে, সে কারণটা তোমাদের একটু পরে আমি জানাচ্ছি। তো বাজারে গেছিলাম, তো কর্তামশাই বলল যে সেই যখন এসছি তো মেলা তো এখনও স্টলগুলো রয়েছে, তো চলো একটু আচার কিনে নিই। তো অন্য সময় তো এগুলো আর পাওয়া যায় না ঠিকঠাক, তো চলো একটু আচার কিনবো। তো সেই জন্য বললাম ঠিক আছে চলো যাই। বলে একটু আমরা আচারের স্টলে গেলাম, অন্য কোথাও আর যাওয়া হয়নি। আচারের স্টলে গেলাম, তো গিয়ে দেখলাম বিভিন্ন রকম আচার। কি বলবো বন্ধুরা, সব তো দেখেই আমার মানে চোখে একদম মানে সর্ষে ফুল দেখার মতো, কোনটা ছেড়ে কোনটা নেবো ভেবেই পাচ্ছিলাম না। তো আমার কর্তার আবার রসুনের আচারটা বেশি একটু পছন্দ, তো সেই জন্য ও রসুনের আচারটা নেবে বললো। এই দেখো, এই আচারটা হচ্ছে কচি যে বাঁশ, সেই বাঁশ দিয়েই আচারটা বানানো। তো ইচ্ছে হচ্ছিল নেওয়া, ভাবলাম কোনোদিন খাইনি, কেমন হবে না হবে তো ঠিক বুঝতে পারছিলাম না। তো যাই হোক, কর্তামশাই রসুনের আচার নিয়ে নিল। আর পরে আমাকে বলছে যে বাঁশের আচার শুনে আমি ভাবলাম যে তুমি ওইটাই বোধহয় চাইবে। তো তখন আমি বললাম যে পরে আমাকে বলছো কেন, তখনই তো বলতে পারতে, ওই আচারটাই নিতাম, একটু ট্রাই করে অন্তত দেখতাম যে কেমন খেতে হয় না হয়। যাই হোক, আমার তো পছন্দ মিষ্টি আচার, তো আমি সমস্ত আচারগুলো ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন আচারটা খাবো না খাবো। তো তারপর আমি দোকানদারকে জিজ্ঞাসা করলাম সব কি টক আচার? তো বললো না না মিষ্টি আচার আছে। তাহলে কী কী আচার আছে? তো সেই জন্য বললো কুলের আছে, আমের আছে, আর তারপর তোমার চালতা আছে, বিভিন্ন রকম রয়েছে। তো আমি বললাম ঠিক আছে আমের আচারটাই একটু খাওয়া যাক। তো আমের আচার নিয়ে নিলাম একটু, নিয়ে তারপরে দেখো আর একটু ভালো করে তোমাকে ঘুরিয়ে দেখিয়ে দিই আচারগুলো কী কী রয়েছে। বিভিন্ন রকম আচার রয়েছে, সব আচারগুলো বেশ দারুণ টেস্টি, লোভনীয়। আমার কর্তামশাই একটু আচারগুলো একটু ট্রাইও করলো, দোকানদার বললো ট্রাই করা যায়, তো একটু দেখিয়ে দিল, দেখিয়ে দিতে একটু খেলো। তো আমি একটু আমের আচারটাই কিনে নিলাম, দেখো নিয়ে নিলাম। আমার যেহেতু মিষ্টি আচারটা একটু বেশি পছন্দ, সেই জন্য আমি মিষ্টি আচারটা নিয়েছি। তো তারপর আমরা আচার কিনে বাড়িতে চলে আসলাম। তো চলো বাড়িতে এসে তোমাদেরকে দেখাই কী কী জিনিস কিনলাম আমি মেলা থেকে। যেহেতু আমার লিপস্টিকগুলো শেষ হয়ে গেছিলো, তো আমি দুটো লিপস্টিক কিনে নিলাম। একটা হচ্ছে তোমার কম্প্যাক্ট কিনে নিলাম, ঠিক আছে, একটা মেরুন কালারের নিয়েছি, একটা রেড কালারের লিপস্টিক নিয়েছি, আর একটা হচ্ছে ল্যাকমের কম্প্যাক্ট কিনেছি। দেখো একটু কম্প্যাক্টটা তোমাকে খুলে দেখাই, দাঁড়াও পোলা খুলছে। ছেলেদের দিয়ে কি আর এসব হয়, ওরা তো আর মেকআপ করে না, তাই এক্সপিরিয়েন্স নেই, ঠিক মতো খুলতে পারছে না। যাই হোক দেখিয়ে দিল।
তারপর আর দেখাই, লিপস্টিকগুলো তো দেখিয়েই দিলাম, একটু কালারটা তাও বললাম একটু কালারটা খুলে দেখাই। দেখো মেরুন কালারের লিপস্টিক নিয়েছি। তারপরে আমার ঠাকুরের তুলসীতলায় একটা ধূপদানিটা ছিল না, সেই জন্য একটা তুলসীতলায় ধূপদানি নিলাম। আর স্কচ বাইটগুলোর অবস্থা খুবই শোচনীয় ছিল, তাই কটা স্কচ ব্রাইট কিনে নিলাম। তারপরে দেখো দেখাই তোমাদেরকে মেলা থেকে যে আচারগুলো কিনলাম, আচারগুলো কেমন খেতে, ছেলেকে দিয়ে একটু ট্রাই করলাম। ও একটু আচার খেতে ভালোবাসে। ও প্রথমে বললো মিষ্টি আচারটা তো খেতেই চাইছিল না, তো বললো আমি খাবো রসুনের আচারটা, ওই টক আচার যেহেতু ওইটাই আমার পছন্দ, তো রসুনের আচারটা একটু ট্রাই করলো। দেখো আচারটা শুধু কীরকম লোভনীয়, শুধু দেখো, দেখলেই জিভে জল এসে যাচ্ছে। ও আচারটা এবার এই খেলো, খেয়ে ওর মুখের এক্সপ্রেশনটা শুধু দেখো, কারণ হচ্ছে এটা পুরো সর্ষে দিয়ে করা, তো কাসুন্দি টাসুন্দি দিয়ে করা ছিল, খুব ঝাঁঝালো ছিল। দেখো নাকে ঝাঁঝ ঢুকে গেছে, এখন নাকটা কীরকম একটু ডলে নিল, কিন্তু খেয়ে বললো মা খুব ভালো। তাই বললাম বাবু একটু মিষ্টি আচারটা খা, আমারও তো খেতে ইচ্ছা করছিলো, কিন্তু শরীরটা সাথ দিচ্ছিলো না, একটু দুপুরে গ্যাস হয়ে গেছিলো, তাই ভয়ে আর খেলাম না। মিষ্টি আচারটা খেয়ে বললো, ও বলছে মা মিষ্টি আচারটা আমার ভালো লাগে না, তাও বললাম বাবু একটু ট্রাই কর, তো খেয়ে বললো মা ভালো হয়েছে। তারপরে তোমাদেরকে চলো দেখাই বাজারে কেন গেছিলাম। বাজারে গেছিলাম মেন এই ব্যাপারে, আমাদের হচ্ছে চেয়ারগুলো ভেঙে গেছে, তো ছেলেকে যেহেতু বাড়িতে প্রাইভেট টিচার পড়াতে আসে তো খুব প্রবলেম হয় তখন, সেই সময় আমরাও বসতে পারি না, সেই জন্য দুটো সুপ্রিমের চেয়ার কিনে নিয়ে আসলাম। পরে লাগলে আরও নিয়ে আসবো, আপাতত এই দুটো দিয়ে কাজ চালাবো, সেই জন্য এই চেয়ার কিনতেই গেছিলাম। সেটা তোমাদের তখন বাজারে গিয়ে দেখানো হয়নি, সম্ভব হয়নি, তো বাড়িতে এসে দেখিয়ে দিলাম চেয়ারগুলো। ছেলে একটু ওকে বললাম একটু বসে দেখ বাবু কেমন হয়েছে চেয়ারগুলো, ও দেখে বললো মা খুব ভালো হয়েছে। তো লাস্ট ফিনিশিং আর একবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, আমার এই ভিডিওগুলো দেখে যদি তোমাদের একটু যদি পছন্দ হয়, ভালো লেগে থাকে, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর একটু লাইক করে শেয়ার করে দিও, পাশে থেকো। টাটা, বাই, দেখা হচ্ছে পরে ভিডিওতে।